প্রশাসনিক গাফিলতিতে একশো নিরানব্বই জন যোগ্য ব্যক্তি আবাস যোজনার বাড়ি থেকে বঞ্চিত, ক্ষোভ প্রশাসনের বিরুদ্ধে।
হ্যাঁ, প্রশাসনের ভুলের জন্য আমরা এই আবাস যোজনা থেকে বঞ্চিত হয়েছি।
দু হাজার আঠারো সালের পুরুলিয়ার এক নম্বর ব্লকের লাগদা গ্রাম পঞ্চায়েতে চকড়া গ্রামের ছয় ও সাত সংসদের মোট তিনশো পঁচাশি জনের প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নাম ছিল, সেই মতো তাদের রেজিস্ট্রেশনও হয়ে যায়। কিন্তু দু হাজার বাইশ সালের আবার সমীক্ষার সময় দেখা যায় তালিকায় নাম নেই তাদের। জানাজানি হতেই গ্রাম পঞ্চায়েত থেকে বিডিও এমনকি জেলা শাসকের কাছেও আবেদন করলে বঞ্চিতরা, কিন্তু কোনো লাভ হয়নি বলে অভিযোগ করেন।
তো
কি বলে লিস্টে নাম ছিল, তারপরে নাম নাই।
হ্যাঁ,
তারপর কে জানে কী হলো নামটা।
কেন নাম নেই?
তারপরে ওই নামটা আমি সিভিল পুলিশকে আর কে দিয়েছিলি আধার কার্ড আর জমা জমা দেওয়ার পরে আর ওই তো নামেই নাই, নামেই নাই।
হ্যাঁ, আচ্ছা,
আর তারপরে ওই তো আর এখনও নাম আসে নাই। বলি মেম্বার প্রধান রাখে বলি আমাদের ঘর কেনে নাই এসে, নাম ছিল কেনে নাই আসে।
হ্যাঁ, কি বলে?
তো বলছে সেটা আমরাই কী করে দেবো, কই পাচ্ছি ওরা বলছে।
আচ্ছা,
হ্যাঁ, তিনজনেরই নাম ছিল, আমাদের তিনজন তিন ভাইয়েরই নাম ছিল।
তারপরে
তারপরে ওই তো বলে দিয়েছিল নাম টাম দিয়ে আর পরে আর আর কোনো খবরা খবরই নেই।
ছিলেন, তারপরে কি অবস্থায়?
করেছিল করেছিলি দু হাজার সালে এসেছিল নাম, বুঝলে, লিস্টে আমাদের নামও ছিল, সব হয়েছিল, কিন্তু আর নামটা কাগজটাই একদম
তারপরে ভেরিফিকেশন হয়েছিল সে সময়?
হ্যাঁ হয়েছিল।
তারপরে
তারপরে কাগজটাই নেই তো আর কী করে হবে?
বলুন,
আমাদের তো জমি নেই, যেতে দেখে চেক করতে পারেন।
কীভাবে সংসার চলে আপনাদের?
এই তো খাইটে খুঁটে চলছে আমাদের, লেবার কাজ করছি।
স্থানীয় তৃণমূল নেতাও তালিকা থেকে বাদ বিষয়ে অভিযোগ করেন প্রশাসনকে। প্রশাসনের বিভিন্ন দপ্তরে আবেদন করার পর প্রশাসন থেকে একটি তালিকা দেওয়া হয়। সেই তালিকায় দেখা যায় বাদ পড়া ব্যক্তিদের নাকি পাঁচ একর জমি রয়েছে, সেই জমিতে দুবার সেচ সেবিত চাষ হয়। এর ফলে তালিকা থেকে বাদ চলে যায় লাগদা গ্রাম পঞ্চায়েতের ছয় ও সাত নম্বর সংসদের একশো নিরানব্বই জন তপশিলি জাতি পরিবার।
সার্ভের পরিপ্রেক্ষিতে আমাদের এই চাকড়া গ্রামের সাত নম্বর সংসদের একশো নিরানব্বই জনের আবাস উপভোক্তার নাম তাদের রেজিস্ট্রেশন নাম্বার বনেছিল, এমনকি তাদের আইডি নাম্বার হয়েছিল। তারপরে হঠাৎ দু হাজার বাইশ সালে যখন আসাদ আইসিডিএস দিদিমণিরা সার্ভে করে তখন আমাদের লিস্টে নাম পাওয়া যায়নি। আমি বারবার পঞ্চায়েত অফিসে আমি বারবার তথ্য খুঁজে বাইর করি, কিন্তু তথ্য বলে যে না তোদের এই সার্ভে থেকে বাদ চলে গেছে। তখন আমি পঞ্চায়েত অফিসে প্রধানকে জানাই, চিঠি করি, তারপরে আমি বিডিও স্যারকে চিঠি করি, তারপরে আমি ডিএম স্যারকে চিঠি করি যে সদুত্তরটা আমাকে দেওয়া হোক, আমাদের নাম গেল কোথায়। বারবার আমি করেছি, বারবার চিঠি করেছি, তার চিঠির আমাদের সমস্ত কিছু আছে। যে গ্রাম সভায় ছিল সেই গ্রাম সভায় আমি তুলে ধরেছি যে আমাদের নাম গেল কোথায়, কেন বাদ গেল, তার আমাকে প্রমাণ দাও। কিন্তু আমাদের বিনা সার্ভে হয়ে, না সার্ভে হয়েই আমাদের প্রত্যেককে প্রত্যেক বেনিফিশিয়ারিকে পাঁচ একরের বেশি জমি এবং দু ফসলি জমি দেখাই বাতিল করে দিয়েছে, রিজেক্ট করে দিয়েছে।
বাধ্য হয়েই তারা ভাঙা মাটির বাড়িতে বসবাস করছে। বর্ষার হাত থেকে বাঁচতে বাড়ির ছাদে ত্রিপল লাগানো রয়েছে।
একাধিক বাড়ির কিছু অংশ ভেঙে পড়ে গেছে, কোথাও বর্ষার জলে ছাদ ভেঙে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এভাবেই দিন গুজরান করছেন চাকরা গ্রামের একশো নিরানব্বইটিরও বেশি পরিবার। স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা পরিষ্কারভাবে দায়ী করছেন প্রশাসনকে, কিন্তু বাস্তবে এই পরিবারগুলির সামান্য বাড়ি করার মতো জমি রয়েছে। বাদ পড়া ব্যক্তির পরিবারের সদস্যদের বক্তব্য, আমাদের নাকি পাঁচ একর জমি রয়েছে, তাই আমাদের নাকি বাদ দেওয়া হয়েছে। যারা সমীক্ষা করেছে তারা কিভাবে সমীক্ষা করেছে সেটা আমি বলতে পারবো না।
আপনারা ঘরের জন্য আবেদন করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
তারপরে
তারপরে ঘরের লিস্টে নামও আছে, অথচ সেখানে বলে যে পাঁচ একরের বেশি জায়গা আছে তোমাদের, এইভাবে ঘরগুলো থেকে বঞ্চিত হয়েছি আমরা।
হ্যাঁ,
পাঁচ একর আমাদের জায়গা নেই, অথচ প্রশাসন বা যারা সার্ভে করছে সেখান থেকে জানা গেছে যে আমাদের পাঁচ একর জায়গা রয়েছে।
কীভাবে?
এমনকি যদি আমাদেরকে পাঁচ একর জায়গা দিয়ে দেয়, আমরা কেউ বাড়ির চাইবেই না।
হ্যাঁ,
পাঁচ একর জায়গা কারো নেই তো।
কতটুকু জায়গার মধ্যে আপনারা থাকেন তাহলে?
আমরা কেউ এক ডিসমিল দুই ডিসমিল এর বেশি জায়গা নেই কারো।
তাহলে পাঁচ একর এলো কী করে?
পাঁচ একর কী করে এলো সেটা তো আমরা বলতে পারছি না।
কি মনে
তাদের বক্তব্য, প্রশাসনের গাফিলতির জন্য আমাদের তালিকা থেকে নাম বাদ গেছে। জমি থাকলে কি কি আর এই ভাঙা বাড়িতে থাকতাম? গ্রাম পঞ্চায়েতের প্রধান বলেন, সেন্ট্রাল পোর্টাল থেকে দেখা যায় এই ব্যক্তিদের পাঁচ একর জমি ও দুবার সেচ সেবিত দুই ফসলি জমি রয়েছে।
এই তিনটা সংসদে প্রায় দুশো তিরানব্বই কি নিরানব্বই জনের নাম ছিল। তারপর দেখলাম হঠাৎ তাদের নামটা উড়ে গেছে, হঠাৎ তাদের নাম পোর্টাল থেকে বাদ চলে গেছে। আমরা এবার ব্লকে খোঁজ করে ওদের পোর্টাল থেকে আমরা বের করলাম, তখন দেখা গেল তাদের নাম আছে, তাদের পাশে পাশে লেখা আছে যে তাদের প্রত্যেকের নাকি পাঁচ একর করে দু সেচ সেবিত দু ফসলই জমি আছে। প্রায় এইট্টি পার্সেন্ট লোক কিন্তু পেতে পারে।
পাওয়ার মতো?
যেমন চাকড়া সংসদটা আমরা দেখেছি, যাদের বাদ গেছে তারা কিন্তু প্রায় প্রত্যেকেই পাওয়ার যোগ্য, তাদের কারণেই মাটি ইটের ঘর বা ইয়া নেই, সবাই মাটির ঘরই। মাহালিতোড়া গ্রামে অমনি আছে, রায়বাগনিতেও ওই একই অবস্থায় আছে।
যোগ্য ব্যক্তিরা বাড়ি পাক। সেন্ট্রাল পোর্টাল থেকে নাম নিয়েই আবার সমীক্ষা হচ্ছে, ফলে এই ব্যক্তিরা বাদ থেকেই যাচ্ছে। গাফিলতিতে পরিষ্কার, সেটা তালিকা দেখলেই বোঝা যায়। গ্রামের প্রত্যেকটা মানুষের সমপরিমাণ জমি থাকতে পারে না। এই জেলার চাষিরা বর্ষার ওপর নির্ভর করে থাকে, সেচের কোনো ব্যবস্থা নেই এই এলাকায়। তাহলে প্রশ্ন, কারা এই মন গড়া সমীক্ষা রিপোর্ট দাখিল করলো? কাদের ভুলেই যোগ্য ব্যক্তিরা আবাস যোজনার বাড়ি থেকে বঞ্চিত হলো? যদিও পুরুলিয়া এক নম্বর ব্লকের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বলেন,
একশো নিরানব্বই জন নাম বাতিল হয়ে গেছে। এ ব্যাপারে প্রধান সাহেবও আমাদের চিঠি দিয়েছেন এবং আমাদের ফাইল থেকেও আমরা দেখতে পাচ্ছি বাইশ সালেও আমরা চিঠি পাঠিয়েছিলাম এবং সম্প্রতি নভেম্বর মাসের পাঁচ তারিখেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে হার্ড কপি এবং মেল করে জানানো হয়েছে এবং আমি জানতে পারলাম যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা রাজ্য স্তরে ওনারা এই ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া যায় বা কোনো ইনস্ট্রাকশন ঠিক করার জন্য ফাইল নিয়ে ওনারাও আলোচনা করছেন এবং এটা আমাদের প্রশাসনের তরফ থেকে আমরা এটা তৎপর আছি যাতে এ ব্যাপারে কিছু সুরাহা করা যায়। আর এটা আপনারা ঠিকই বলছেন যে কোনো টেকনিক্যাল কারণে হোক বা পাঁচ একর এরকম জমি দেখিয়ে বা কীরকম কারণে এটা বাতিল হয়ে গেছে, যেটা পুরুলিয়ার ক্ষেত্রে এটা এটা অসম্ভব এই ধরনের কোনো।
তিনি স্বীকার করে নিয়েছেন, যাদের তালিকা থেকে নাম বাদ গেছে তাদের পাঁচ একর জমি নেই, যেটা পুরুলিয়ার ক্ষেত্রে অসম্ভব। যাদের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে তারা অনেকেই যোগ্য।